একটি বড় আকারের বেগুন নাও, যা গাছে পেকে হলুদ বর্ণ ধারণ করেছে। বেগুনটির চতুর্পাশে ৬০টি লবঙ্গ গেঁথে দাও। অতঃপর বেগুনটি ছায়ায় ঝুলিয়ে রাখো। ছায়ায় ঝুলন্ত অবস্থায় বেগুনটি শুকিয়ে গেলে নিচে নামিয়ে ফেলো। একটি কড়াইয়ে আধা কিলো খাঁটি তিলের তেল নিয়ে হালকা তাপে গরম করো এবং বেগুনটি ওই তেলে ছেড়ে দাও। নিম গাছের একটি কাঠি নিয়ে নাড়াতে ও মেশাতে থাকো। বেগুনটি তেলের মধ্যে সম্পূর্ণ মিশে গেলে ৬ তোলা শুকনো জোঁক তাতে মিশ্রিত করো। অতঃপর ৫ তোলা খোসা ছাড়ানো রসুনের মণ্ড তৈরি করে তাতে ঢেলে দাও। যখন সম্পূর্ণ দ্রবণটি আগুনের তাপে অর্ধেক পরিমাণ হয়ে যাবে তো নিচে নামাবে এবং ভালোভাবে মিশিয়ে নেবে। অতঃপর শিশি ভর্তি করে রেখে দেবে। প্রয়োজনের সময় শিশি ঝাঁকিয়ে ২ মাসা পরিমাণ এক আঙ্গুলের অগ্রভাগে নিয়ে পুরুষাঙ্গে মালিশ করবে। তেল চষে নেওয়া বা শুকিয়ে যাওয়া পর্যন্ত মালিশ করবে। অতঃপর রেড়ির পাতা বেঁধে দেবে। ১২ দিনে পূর্ণ ফল পাওয়া যাবে ইনশাআল্লাহ।